কলস ডিজাইনের উপরে মার্বেল নকশা করা, দাম পড়বে মাত্র পাঁচ হাজার।
অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
অগ্রিম কোনো টাকা লাগে না ভাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
কি কাঠের ভাইয়া?
সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, বিশ বছর গুণ প্রকার গ্যারান্টি। চার হাজার টাকা গাড়ি ভাড়া নিজ খরচে বহন করবেন ভাই।
তো কমে কিভাবে দিচ্ছেন ভাই?
আপনার নিজস্ব কারখানায় বানায়, আড়াই ইঞ্চি মোটা।
আড়াই ইঞ্চি ফিটনেস।
জি জি জি, সামনে পিছে সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, নিচে দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে, মাত্র নয় হাজার টাকা। সবচেয়ে আনকমন একটা খাট, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল, ভালোবাসার তেরো গোলাপ ভাই।
ইরে ভাই, একের ভিতর দুই। ইরে ভাই, ভাবি রাগ করলে একটা গোলাপ গিফট করবে।
জি জি, এই যে লেগ সেট এরকম সিম্পলের মধ্যে হবে, দুই ইঞ্চি মোটা।
কলসের উপরে কলস ভাই রে ভাই, কারুকাজটা রাখেন।
জি, জোড়া কলস বলে।
একটা ওয়ার্ড্রোব ভাইয়া, চারটে ডয়ের একটা পাল্লা, একদম নিউ মডেল।
এই যে বড় সাইজের ওয়ার্ড্রোব। জি জি জি, সিকল মডেল এটা। জি, মাত্র ছয় হাজার। সেগুন কাঠের আলমিরা, আনারস ডিজাইনের একটা খাট ভাই, একদম থ্রি ডি নকশা করা ভাই, বিস্কিট ডিজাইন, একের ভিতরে সব।
এটা হবে সেগুন কাঠের। ইরে ভাই, আবার থ্রি ডি নকশা করে দিয়েছেন দেখেন। আলমারি বেলা ড্রেসিং। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মায়ের দোয়া ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এই সপ্তাহে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অ্যাডভান্স করতে হবে, সবকিছু জানবো সামুন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন ডিজাইন আনছেন, সব নতুন কালেকশন থাকবে,
হ্যাঁ ভাই, একদম নতুন কালেকশন দেখাবো আজকে, সব সব নতুন কালেকশন থাকবে, একদম panir dame থাকবে ভাই, একদম কম দামে সবাই নিয়ে ব্যবহার করতে পারবে।
একদম কম দামে থাকবে। অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
অগ্রিম কোনো টাকা লাগে না ভাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, তারপরে টাকা দিবে ভাই, একদম ক্যাশ অন ডেলিভারি ভাই।
বাড়িতে যাবে তারপর টাকা, ক্যাশ অন ডেলিভারিতে। প্রথমে যদি লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকান আসার লোকেশন ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশেই মায়ের দোয়া ফার্নিচার।
মায়ের দোয়া ফার্নিচার। এভাবে যদি না চেনেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে, চাইলে শোরুমটা ভিজিট করেও কিন্তু কিনতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
জি জি অবশ্যই। এই যে দেখেন একটা খাট দিয়ে শুরু করি ভাই।
এই খাটতে শুরু করবেন,
জি জি, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সের মধ্যে করা, হেডসেট লেগসেট একদম সেম টু সেম কাজ করা থাকবে।
এটা হবে সেমি বক্সের। আর ফিটনেস কত দিচ্ছেন ভাই?
ফিটনেস থাকবে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি মোটা ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, বিশ বছর গুণ প্রকার গ্যারান্টি থাকবে।
আড়াই ইঞ্চি মোটা। এগুলো কি কাঠের ভাইয়া? গুণের গ্যারান্টি থাকবে বিশ বছরের।
বিশ বছর লেগসেটটা সম্পূর্ণ সলিড হবে, সম্পূর্ণ সলিড থাকবে।
এই দেন একদম কিন্তু সলিড পেয়ে যাচ্ছেন। আর মাঝখানে ডাবল ডাসা,
দুইটা করে রাসা থাকবে, বিছনা রাসা পাইবেন মেহগনি কাঠের ভাই, আকাশমণি কাঠের তৈরি, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
আর খাটটা হবে আকাশমণি কাঠের। দামটা কত ভাই? কিং সাইজের খাট মাত্র সতেরো হাজার পাঁচশো। গাড়ি ভাড়া
গাড়ি ভাড়াটা কাস্টমার নিজ দায়িত্বে বহন করতে হবে ভাই।
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে।
চৌষট্টি জেলায় নিতে পারবো ভাই।
পিছনে একটা খাটের কালেকশন ভাইয়া,
এই যে একটা আছে দুই ইঞ্চি মোটার মধ্যে আকাশমণি কাঠের, দুই ইঞ্চি সলিড সম্পূর্ণ সেমি বক্সের মধ্যে করা থাকবে, সেমি বক্সের মধ্যে করা থাকবে।
এটা হবে দুই ইঞ্চি ফিটনেস, সলিড থাকবে। এটা হবে সেমি বক্সের। এইটার দাম কত ভাই?
এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা, গাড়ি ভাড়া কাস্টমার বহন করবে ভাই।
মাত্র সতেরো হাজার।
এই যে একটা খাট আছে আপেল ডিজাইন, মাত্র সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা, একদম পাইকারি দাম দিয়ে দেবো ভাই, আপনি নিয়ে ব্যবসাও করতে পারবেন ভাই।
পিছনে একটা কালেকশন ভাইয়া, আপেল ডিজাইন, এটাও সতেরো হাজার। পাইকারি দামে খুচরা, একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি।
জি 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 ভাই।
এদিকে আরো খাটে কালেকশন ভাইয়া, এদিকে আসল মডেল, আড়াই ইঞ্চি ফিটনেস।
এই যে একটা খাট আছে দেখেন, আঁচল ডিজাইনের মধ্যে আড়াই ইঞ্চি মোটা। জি জি জি, সামনে পিছে সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ নিচ পর্যন্ত কাঠ পাইবেন ভাই।
এই দেখেন পিছনেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, সলিড কাঠ থাকবে।
এগুলো হলো সেমি বক্সের মধ্যে করা আছে, ফুল বক্স করে নিতে পারবেন ভাই।
চাইলে ফুল বক্সে করে নিতে পারবে। ভাইয়ের কিন্তু গুডাউনে আরো কালেকশন আছে, ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবে।
জি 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 অবশ্যই।
এইটার দাম কত ভাই?
এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, সতেরো হাজার পাঁচশো টাকা।
কিং সাইজের খাট মাত্র সতেরো হাজার পাঁচশো। এই প্রথম পাওয়া যাচ্ছে মায়ের দোয়া ফার্নিচারে।
অবশ্যই।
থেকে।
জি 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 এই যে ফুটবল ডিজাইনের একটা খাট দেখেন।
পিছনে একটা কালেকশন ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু ভাই।
জি, মাঝখানে জালি কাটা নকশা করা আছে, সম্পূর্ণ হাতে নকশা করা।
এগুলো কি হাতে নকশা? আর রং মানিশ তো করেই দিবেন।
অবশ্যই আমরা নিজ খরচে করে দেবো ভাই।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, এটা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এইটার দাম কত ভাই? মাত্র সতেরো হাজার পাঁচশো।
আমাদের দশ রকমের ডিজাইন থাকবে, দাম একই থাকবে, একই থাকবে, একদম পানির দাম থাকবে ভাই।
দাম একই থাকবে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন।
জি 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 ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই।
এই যে খাট আছে দেখেন, সবচেয়ে আনকমন একটা খাট ভাই, গোলাপের বাগান।
ইরে ভাই, এই তো গোলাপের বাগান লাগাই দিয়েছেন খাটের উপরে ভাই।
লেগ সেটটাও দেখেন সম্পূর্ণ solid, same design, A to Z সম্পূর্ণ নকশা করা থাকবে ভাই।
Same design, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি ফিটনেস।
আড়াই ইঞ্চি মোটা থাকবে, আড়াই ইঞ্চি মোটা থাকবে।
এ তো অনেকদিন ব্যবহার করতে পারবে ভাই।
জি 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 ভাইয়া, এটা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
এইটার দাম কত ভাই? মাত্র সতেরো হাজার পাঁচশো।
একই দামের ভিতরে দশ রকমের ডিজাইন থাকবে।
গাড়ি ভাড়া গাড়ি ভাড়া কাস্টমার বহন করবে।
জি, নিজ দায়িত্ব বহন করতে।
এইদিকে একটা কালেকশন ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু, একদম শাড়ি কাঠের কিন্তু, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
এটা হলো সূর্যমুখী ডিজাইন, ঠিক আছে, দুই ইঞ্চি মোটা, সম্পূর্ণ শাড়ি কাঠের মধ্যে। জি জি ভাইয়া, একদম কিং সাইজ, মাত্র সতেরো হাজার টাকা।
এটা তো কিং সাইজ। এইটার দাম কত ভাই? এত সুন্দর খাট সতেরো হাজার।
এই যে দেখেন একটা কলস ডিজাইনের উপরে মার্বেল নকশা করা, সম্পূর্ণ হাতে কারুকাজ, এটা র অবস্থা আছে, আপনি মিস্ত্রি না যাচাই বাছাই করে নিতে পারবেন।
এগুলো হাতে কারুকাজ। অর্ডার কনফার্ম হলে কিন্তু ভাইয়ের নিজ খরচে রং মানিশ করে দিবে।
জি জি অবশ্যই, সতেরো হাজার টাকা মাত্র।
এইটার দাম কত ভাই? এটাও সতেরো হাজার।
জি জি জি,
ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
একই পড়বে ভাই। এই যে দেখেন আনারস ডিজাইনের একটা খাট ভাই, একদম থ্রি ডি নকশা করা ভাই, সম্পূর্ণ জমিন খোদাই করা নকশা, same design করা থাকবে।
এদিকে একটা, এই রে ভাই, আবার থ্রি ডি নকশা করে দিয়েছেন। Leg leg side head side same design. এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, ফিটনেস আড়াই ইঞ্চি ভাই, পিছনেও কাঠ সম্পূর্ণ।
আর এটার ফিটনেস কত ভাই? আড়াই ইঞ্চি মোটা। এই দেন পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
অবশ্যই যাচা বাছাই করে কিনবেন।
এইটার দাম কত ভাই?
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো।
জি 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 ভাইয়া, এই যে একটা খাট আছে দেখেন, এটা সূর্যমুখীর মধ্যে।
পিছনে একটা কালেকশন ভাই, এটা কি সিকল মডেল বলবো নাকি ভাই?
জি জি, সিকল মডেল এটা।
একদম নিউ মডেল।
জি, এটা সেমি বক্সের মধ্যে করা আছে, সেম ডিজাইন করা থাকবে,
Leg side head side তাও সেম ডিজাইন, সেমি বক্সের হলেও কিন্তু ছয় ফিট বাই সাত ফিট।
একদম কিং সাইজের।
এইটার দাম কত ভাই?
এটাও মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
গাড়ি ভাড়া কাস্টমারে বহন করবে, অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দেবে।
কাস্টমারের নিজ দায়িত্বে বহন করতে হবে ভাই। জি অবশ্যই ভাইয়া।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই।
এই যে ভালোবাসার তেরো গোলাপ ভাই।
এই ভাই, ভাবি রাগ করলে একটা গোলাপ গিফট করবে।
জি জি, এই যে লেগ সেটটা এরকম সিম্পলের মধ্যে হবে, দুই ইঞ্চি মোটা, গোপন দুইটা ডয়ারও আছে ভাই।
আর স্লাইডিং গ্লাসও দিচ্ছেন আবার। মোবাইল মানি রেখে ইজিলি ঘুমাইতে পারবে।
অবশ্যই অবশ্যই।
এবং হেডসেট কিন্তু ভরপুর কারুকাজ, স্যাম্পল ভিতর।
জি, লেগ সেট একদম সিম্পলের মধ্যে।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
জি, ছয় ফিট বাই সাত ফিট, একদম কিং সাইজের সেমি বক্সের মধ্যে, মাত্র সতেরো হাজার টাকা।
এইটার দাম কত ভাই?
এটা সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার।
এই যে একটা আছে মাত্র সতেরো হাজার টাকা, এটা আছে মাত্র সতেরো হাজার টাকা।
পাইকারি দামে খুচরা। এটাও সতেরো হাজার। এটা ময়ূর মডেল। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন।
জি জি অবশ্যই অবশ্যই।
এই হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, ঘরে বসে নিতে পারবেন।
জি, এই যে চার পাল্লার একটা ক্যাবিনেট দেখেন, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, নিচে দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে, ডয়ারের তলায় কাঠ,
ইরে ভাই, এটাও তো গোলাপ ডিজাইন, পাল্লা থাকবে। ডয়ারের ভিতর কি ভাই? কি বলেন ভাই, ডয়ারের তলাও শাড়ি কাঠ থাকবে, সেলফে কিন্তু কাঠের, শুধু পিছনে বোর্ড থাকবে।
সম্পূর্ণ শাড়ি কাঠ থাকবে, পিছনে বোর্ড থাকবো ভাই।
এবং খাটের ডিজাইনে কিন্তু গোলাপ ডিজাইন দেখছি, বল ক্যাবিনেট আছে। চাইলে বেডরুম সেটও নিতে পারবে।
একদম ডিজাইন মিলে বেডরুম সেট নিতে পারবেন ভাই, কোনো অগ্রিম টাকা লাগে না, শুধু গাড়ি ভাড়াটা আপনার নিজ খরচে দিয়ে দিলে হবে।
বেডরুম সেট নিতে হলে অগ্রিম কত টাকা দিতে হবে? যে বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
জি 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 অবশ্যই।
এটা হবে চার পাল্লা।
চার পাল্লার ভাই, এটা মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, একদম পাইকারি দাম ভাই।
এইটার দাম কত ভাই? মাত্র তেইশ। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু মায়ের দোয়া থেকে একটা কালেকশন ভাই, এটা কি কাঠের ভাই?
এই যে একটা আছে যাদের একটু বাজেট কম তাদের জন্য, এটা মেহগনি কাঠের তৈরি ভাই।
দেখেন ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে, কিন্তু আপনার যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি জি অবশ্যই, জি অবশ্যই।
এটাও তো চার পাল্লার।
চার পাল্লা, নিচে দুইটা ডোয়ার, দুইটা পাল্লা থাকবে ভাই।
এইটার দাম কত ভাই?
এটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। এত সুন্দর ওয়াল শোকেস, ভাইয়ের কিন্তু নিজস্ব কারখানায় তৈরি, এই জন্য কম প্রাইসে দিচ্ছে কিন্তু।
জি জি অবশ্যই, একদম পানির দামে আজকে থাকবে সব।
একটা খাটে কালেকশন ভাই, কলস ডিজাইন, কলসের উপরে কলস ভাই রে ভাই, কারুকাজটা রাখেন,
ফুল বক্সের জোড়া কলস, কলস ডিজাইন। জি জোড়া কলস বলে, সম্পূর্ণ হাতে কারুকাজ করা, খোদাই করা নকশা করা ভাই।
এক ইঞ্চি কিন্তু ডিপ করে নকশাই করে দিছে।
জি দুই ইঞ্চি ফিটনেসের মধ্যে ফুল বক্স ভাই, সেম ডিজাইন করা থাকবে।
লেগ সাইড এর সেম ডিজাইন থাকবে। এইটার দাম কত ভাই?
পঁচিশ হাজার টাকা পড়বে মাত্র, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ। পিছনে একটা কালেকশন ভাই,
এই যে একটা আছে সূর্যমুখী ডিজাইন, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ। ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই পড়বে, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
জি এই যে দেখেন একটা পানির দামে ড্রেসিং টেবিল ভাই, আপুদের কাছ একদম পানির দামে দিয়ে দেবো মাত্র।
ড্রেসিং টেবিল আপুদের ক্রাশ, কম দামে দিবেন একবারে। কি বলেন ভাই, কত টাকা?
জি মাত্র নয় হাজার টাকা।
আকাশমণি কাঠের
আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল নয় হাজার টাকা।
এই প্রথম পাওয়া যাচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে কিন্তু।
জি জি অবশ্যই,
আপু ভাবিদের জন্য সুখবর, মাত্র নয় হাজার টাকায় আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এই একটা বিস্কিট মডেল ভাই, আলমারি বেলায় ড্রেসিং, একের ভিতর দুই,
এই যে একটা বিস্কিট মডেলের ড্রেসিং টেবিল, ঠিক আছে, সাইডে ব্যালকনি আছে, ভিতরে আলমারির মতো জায়গা আছে, পকেট ড্রয়ার, একের ভিতর সব ভাই বলতে।
আবার ডয়ার পাল্লা সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন, সব পেয়ে যাবে।
জি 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 এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
এইটার দাম কত ভাই? মাত্র চোদ্দ হাজার। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে।
এই একটা ড্রেসিং টেবিল ভাই, ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং, দেখেন একদম কিন্তু শাড়ি কাঠের, ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন।
এই যে ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং টেবিল ভাই। জি জি ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং টেবিল। জি ড্রয়ার গুলো বড় বড় ড্রয়ার ভাই, একদম কাঠ থাকবে সম্পূর্ণ, পিছনে বোর্ড থাকবে ভাই।
ডয়ারের ভিতরেও কাঠ, শুধু পিছনে বোর্ড থাকবে। আবার টিকটক লাইট,
টিকটক করার লাই, টিকটক করলে ভাইরাল।
ভাই ভাবি ঘরে বসে টিকটক করতে পারবে।
জি অবশ্যই অবশ্যই।
এইটার দাম কত ভাই?
এটা মাত্র বারো হাজার টাকা,
এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা।
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি,
জি জি এই যে একটা সালমিরা প্লাস ড্রেসিং টেবিল।
একের ভিতর দুই।
জি দেখেন ভিতরে প্রচুর জায়গা আছে।
এই দেখেন আলমারি ব্যবহার কিন্তু করতে পারবেন।
অবশ্যই ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার টাকা ভাই, একই পড়বে ভাই।
আর এটা লাগিয়ে দিলে ড্রেসিং টেবিল। এইটার দাম কত ভাই? ডিজাইন আলাদা হলে প্রাইস একই। এদিকে একটা কালেকশন ভাই, তো লং মিরর দেখতে পাচ্ছিলাম ভাই, পা থেকে মাথা মতো দেখতে পারবে, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
এই যে একটা কালেকশন আছে দেখেন, একদম লং মিররের একটা ড্রেসিং টেবিল, একদম সম্পূর্ণ দেখতে পারবেন ভাই, নিজেরাই করতে পারবেন ভাই।
এইটার দাম কত ভাই?
এটা মাত্র নয় হাজার টাকা ভাই। এই যে ডিজাইন আরেকটা আছে, এটাও মাত্র নয় হাজার টাকা,
মাত্র নয় হাজার। কি বলেন ভাই, আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল মাত্র নয় হাজার।
মাত্র নয় হাজার টাকা।
ভাইয়ের কিন্তু নিজস্ব কারখানায় প্রোডাক্টগুলো তৈরির জন্য কম প্রাইসে দিচ্ছে কিন্তু।
জি জি গাড়ি ভাড়াটা আপনারা নিজ খরচে বহন করবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, পণ্য বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে দেখেন একটা ড্রেসিং টেবিল আছে যশোরা করে কারে করে কারে
এটা হবে করুই কাঠের। দেখেন ভাই কিন্তু যেটা যে কাঠ বলছে ব্যবহার করছে ওটা কিন্তু ওটাই বলে দিচ্ছে, ভিডিওতে যা বলছে বাস্তবে ওটাই পেয়ে যাবেন।
ওইটাই বললা দেখাই দিতেছে। জি জি অবশ্যই পাবেন।
এর স্যালাডিং গ্লাস আবার ডয়ারও দিচ্ছেন, আবার সাইডেও কিন্তু পাল্লা দিয়ে দিচ্ছে, কসমেটিক রাখতে পারবে।
জি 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 একের ভিতর সব পাল্লা সিস্টেম করা। জি অবশ্যই।
এইটার দাম কত ভাই?
এটার দাম মাত্র আট হাজার, আট হাজার টাকা ড্রেসিং টেবিল, দশ বছর লিখিত গুণ গ্যারান্টি।
কি বলেন, মাত্র আট হাজার। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো গুণের জন্য দশ বছরের।
জি জি অবশ্যই।
এদিকে একটা ডিজাইন আলাদা হলে প্রাইস একই, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
এই যে একটা ডিজাইন আছে, এটাও মাত্র আট হাজার টাকা দাম পড়বে, একই পড়বে ভাই। জি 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 অবশ্যই অবশ্যই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এই রে ভাই, এটা কি ফুল বক্সের নাকি ভাই?
যে যে একটা খাট আছে দেখেন, আকাশমণি কাঠের মধ্যে ছয় ফিট বাই সাত ফিট, এটা সেমি বক্সের মধ্যে করা আছে, অবশ্যই নিতে পারবেন।
চাইলে ফুল বক্স করে নিতে পারবে। গুডাউনে কিন্তু ভাইয়ের আরো কালেকশন আছে, ডিজাইন মিলে আপনার ফুল বক্স নিতে পারবেন। বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এটার প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
এইটার প্রাইস কত ভাই? এত সুন্দর খাট মাত্র সতেরো হাজার পাঁচশো। একটা ওয়ার্ড্রোব ভাইয়া, চারটে ডয়ার একটা পাল্লা, এটাও আকাশমণি কাঠের বড় সাইজের।
এই যে বড় সাইজের ওয়ার্ড্রোব, জি জি জি, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট বড় সাইজের, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা মাত্র, আঠারো হাজার টাকা।
এইটার দাম কত ভাই? মাত্র আঠারো হাজার। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি জি অবশ্যই। এই যে একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট,
এই সোজা মডেলের খাট ভাইয়া, যারা স্যাম্পলের ভিতরে খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন, একদম পানির দামে থাকবে, যেন এই শীতে সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
একদম কম দামে, panir dame দিয়ে দেবো, একদম পানির দামে দিয়ে দেবো। জি জি অবশ্যই ভাই,
তার মানে শীত না আসতে কিন্তু শীতের অগ্রিম অফার চলছে মায়ের দোয়া ফার্নিচারে।
জি অবশ্যই অবশ্যই।
এটাও ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের,
লেগ সাইড স্যাম্পলের ভিতর হেড সাইড কিন্তু কারুকাজ থাকবে, আড়াই ইঞ্চি ফিটনেস।
জি আড়াই ইঞ্চি মোটা থাকবে, আড়াই ইঞ্চি মোটা থাকবে।
এইটার দাম কত ভাই?
এটা মাত্র ছয় হাজার।
কি বলেন, মাত্র ছয় হাজার টাকা ছয় ফিট বাই সাত ফিট খাট।
জি মাত্র মাত্র ছয় হাজার, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট।
তারপরে মজুরি চেয়ে তো কমে,
গাড়ি ভাড়াটা আপনার নিজ খরচে বহন করবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু নিতে পারবেন।
জি জি জি।
এটা এটা পরে মাত্র সাত হাজার, পাইকারি দামে খুচরো হচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে কিন্তু খাটে কালেকশন ভাই।
এই যে একটা খাট আছে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা। জি অবশ্যই অবশ্যই। এই যে একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, একদম ফুল বক্সের মধ্যে ভাই, আড়াই ইঞ্চি মোটা থাকবে ভাই।
রে ভাই, ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু। লেগ সাইডও আড়াই ইঞ্চি, হেড সাইডও আড়াই ইঞ্চি, ফুল বক্সের হবে।
জি জি, এটা ফুল বক্সের ভাই, ফুল বক্সের হবে।
এইটার দাম কত ভাই?
এটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র আঠারো হাজার।
ওয়ার্ড্রোব এটার দাম মাত্র আঠারো হাজার টাকা। ড্রয়ারের তলাও ভাই কাঠ ভাই, সম্পূর্ণ কাঠ অবশ্যই।
এই দেন ড্রয়ারের তোলাও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এই যে নিচে একটা আছে, এটাও মাত্র আঠারো হাজার, একই পড়বে ভাই,
ডিজাইন আলাদা হলে প্রাইস একই ভাই, কিন্তু প্রথমে বলছে যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
ওইটা নিতে পারবে ভাই।
এটি তারা ছোট সাইজের খাট দেখতে পাচ্ছি ভাই, কি বলেন?
এই যে মাত্র চার হাজার টাকা খাট ভাই, সিঙ্গেল ব্যাচেলরদের জন্য।
এই তো খাট বানাতে গেলে মজুরি সে তো কমে দিচ্ছেন ভাই, এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, মজুরির থেকে কমে দাম ভাই, আপনার নিজস্ব কারখানায় বানায়।
এই জন্য কম দামে দিচ্ছেন।
জি একদম পানির দামে দিয়ে দেবো।
দেখেন আপনারা নিয়ে কিন্তু ব্যবসাও করতে পারবেন, ঘরের লেগে ব্যবহারও করতে পারবেন।
জি জি অবশ্যই।
এই খাট মাত্র চার হাজার,
চার হাজার টাকা গাড়ি ভাড়া নিজ খরচে বহন করবেন।
কাস্টমারের নিজ দায়িত্ব বহন করবে।
জি জি। এই যে একটা আছে পাঁচ ফিট বাই সাত, এটা ফ্যামিলি সেট, দুইজন তিনজন থাকতে পারবো।
এটা হবে মিডিয়াম সাইজের, ফ্যামিলি সাইজ। এটার দাম কত?
এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছে।
জি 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 আকাশমণি কাঠের ওয়াল শোকেস ভাই এটা।
পাশাপাশি একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম ভাইয়া, একদম ইউনিক মডেল কিন্তু দেখেন, চারটা পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা, একদম শাড়ি কাট পেয়ে যাচ্ছেন কিন্তু, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি একদম ছয় ফিট আছে পাশের ভিতরে, ডোয়ারের তলা ভাই কাঠ, সম্পূর্ণ শাড়ি কাঠ ভাই, পিছনে বোর্ড থাকবে ভাই, অবশ্যই ভাগ করতে পারবে ভাই।
এটা টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তাহলে ইজিলি ক্যারিং করতে পারবে।
জি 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 ভাই, মাত্র তেইশ হাজার টাকা।
দামটা কত ভাই? মাত্র তেইশ।
একই দামের মধ্যে যেটা আছে তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার।
এটাও তেইশ। যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
জি অবশ্যই অবশ্যই।
এটা কি ভাই আলমিরা নাকি ভাই?
জি এটা সেগুন কাঠের আলমিরা, সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের। দেখেন ভাইরা কিন্তু র অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রি এনে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি অবশ্যই।
অর্ডার কনফার্ম হলে রং বানিশ কিন্তু নিজ খরচে করে দিবে।
জি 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 জি, দুই সাইডে দুটা পায়া লাগানো আছে।
এই তো ভিক্টোরিয়া নকশা করে দিচ্ছেন ভাই, দেন পায়া পর্যন্ত নকশা পেয়ে যাচ্ছেন কিন্তু পুরো বডি।
জি জি ভাই, মাত্র আঠাশ হাজার টাকা,
এইটার দাম কত ভাই? সেগুন কাঠে আলমিরা মাত্র আঠাশ হাজার। এদিকে একটা কালেকশন ভাই, এটাও আঠাশ, শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই।
আঠাশ হাজার টাকা। এটাও আছে মাত্র আঠাশ হাজার, আঠাশ হাজার টাকা। ভিতরে সিস্টেম দিয়ে সব একই থাকবে, শাড়ি হ্যাঙ্গারও করা আছে।
এই দেন কোট হ্যাঙ্গার দিছে, গোপন ডয়ার দিছে, আবার এই পাশে সেল থারি হ্যাঙ্গারও দিয়ে দিছেন।
জি জি, শাড়ি হ্যাঙ্গারও করা আছে, ভাবিও রাখতে পারবে, সবাই রাখতে পারবে, একই দাম পড়বে মাত্র আঠাশ হাজার টাকা।
তার মানে ভাইও রাখতে পারবে, ভাবিও রাখতে পারবে, একই দাম পড়বে। যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
যেই যে একটা ড্রেসিং টেবিল বিস্কিট ডিজাইন, একের ভিতরে সব।
দেখেন আলমারি বেলাজ ড্রেসিং কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন কিন্তু দুইটা।
জি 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 অবশ্যই
এই দেন ভিতরে আলমারি, বাইরে কিন্তু ড্রেসিং টেবিল।
অবশ্যই।
এইটার দাম কত ভাই?
মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো। এই একটা কালেকশন ভাই, এটা মাত্র নয় হাজার, আকাশমণি কাঠের।
এই যে মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা আকাশমণি কাঠের।
এই প্রথম দিচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি, গাড়ি ভাড়া আপনার নিজ খরচে বহন করবেন ভাই।
এই একটা ড্রেসিং টেবিল ভাই, দেখেন সেগুন কাঠের ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এটা সেগুন কাঠের ভাইয়া। জি, চিটাগাঙ্গা সেগুন, অবশ্যই যাচাই বাছাই করে কিনতে পারবেন ভাই।
এইটার দাম কত ভাই?
এটা পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
সেগুন কাঠের ড্রেসিং টেবিল মাত্র আঠারো,
এই যে একটা আছে ডিজাইন, মাত্র আঠারো হাজার টাকা ভাই।
এটাও আঠারো, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
জি জি অবশ্যই ওইটাই নিতে পারবে ভাই।
ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই, যদি আরো আধা ঘন্টা এক ঘন্টা ভিডিও করি ভাই আপনার কালেকশন তো শেষ হবে না।
কালেকশনের শেষ নাই ভাই, ডিজাইনের শেষ নাই ভাই, অনেক কালেকশন আছে ভাই।
গুডাউনে আরো কালেকশন আছে, চাইলে যে কোনো ডিজাইন মিলে কিন্তু আপনারা বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবেন। অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন মায়ের দোয়া ফার্নিচার থেকে। পণ্য বাড়িতে যাবে, হাতে বুঝে পাবে, তারপর টাকা দেবে, ক্যাশ অন ডেলিভারি।
জি অবশ্যই।
কেউ যদি মায়ের দোয়া ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে ভাই?
আমাদের দোকানে আসার ঠিকানা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশেই মায়ের দোয়া ফার্নিচার।
যদি এভাবে না চিনেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুমটা ভিজিট করেও কিন্তু কিনতে পারবেন।
জি অবশ্যই।
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।